ঢুকছে।
এ ঢুকছে।
দুবাই শহরে ঘটে যাওয়া এক কাহিনী, যে ভিডিওটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়েছে, যেটা মূলত কালকে ইনবক্সে পাওয়ার সাথে সাথে নিজের চোখের পানি আর ধরে রাখতে পারিনি। কি বলবো আর, এখন নারীর কাছে নারী কখনোই নিরাপদ নয়। আর যে পুরুষটাই কাজ করছে সে তো পুরুষ নয়, সে পুরুষদের নামে কলঙ্কিত। আমাদের পুরুষকে তো সে কলঙ্কিত করছে। আর আপনি একজন নারী হয়ে কেমন অন্য নারীর সাথে এরকম কাজ করতে পারলেন? করলেন করলেন আবার ভিডিও করলেন, এই ভিডিও আবার সোশ্যাল মিডিয়াতে তাকে ছড়িয়েও দিলেন। হয়তো ছেলেটার মুখ দেখা যাচ্ছিল না, হয়তো আপনার মুখটাও দেখা যাচ্ছিল না, কিন্তু একটা মেয়ের মুখ দেখা যাচ্ছিল। এখন মেয়েটা যদি মারা যায় তারপরও কিন্তু তার গুণা উঠতে থাকবে, কারণ এই ভিডিওর মাধ্যমে। এই মেয়েটা না চাওয়াতেও ছেলেটা যখন যেভাবে বুক করতেছিল, তার কান্নার আওয়াজ শুনলে সবার মনে অনেকটা দুঃখ লাগে। এখান এই ভিডিওটা দেখার পর থেকে নিজের চোখের পানি আমি আর ধরে রাখতে পারতেছি না। কেমনে পারলা ভাই তোমরা এগুলা, কেমনে পারলাম আপনি? আপনিও তো একজন মেয়ে, হইতে পারে সে আপনার বোনের বয়সী হতে হতে পারে। যদি কালকে আপনার বোনের সাথে এমন একটা ঘটনা ঘটে যায়, আপনি কি করতে পারবেন? কেমনে পারেন আপনারা এগুলো একটা অসহায় মেয়ের সাথে এগুলো করতে? হয়তো বা সে দুবাই শহরে আসছিল, কিছু টাকা ইনকাম করে তার পরিবারের মুখে টাকা কিছু বাদ তুলে দিবে, কিছু পোশাক আশাক তুলে দিবে, তার ভাই বোনের পড়ালেখা খরচ চালাবে। তাই বলে আপনারা মেয়েটাকে এভাবে ব্যবহার করবেন? কোথায় গেল আপনাদের বিবেক? মেয়েটা না চাওয়াতে আপনারা এসব করতেছেন তার সাথে, পাশাপাশি তার ভিডিও ভাইরাল করে দিয়ে তাদের সোশ্যাল মিডিয়াতে এতটা ইয়া করলেন।
ল
মুখত গোটা দেয় ভালো করে দিনি।
পুরাটা।
এই হাত দিয়ে ঠেলা দিবি।